নমস্কার, তন্তু ভবনের তরফ থেকে একটা নতুন কালেকশন নিয়ে সবার সামনে আজকে দেখাবো সাটিন সিল্ক, যেটা ভীষণ ডিমান্ডিং আর খুব ট্রেন্ডিং একটা কালেকশন। এর 4টে থেকে 5টা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি 4টে কালার আপনাদের দেখাবো। অল ওভার কাজ থাকবে, সঙ্গে থাকবে কিন্তু ব্লাউজ পিস এবং ব্লাউজ পিসেও ডিজাইন করা থাকবে। যেই শাড়িটা আজকে আমরা দেখাচ্ছি এই কালেকশনটার 5টা থেকে 7টা করে কালার ডিজাইন তো থাকবেই, 5 থেকে 7 রকম ভেরিয়েশনও কিন্তু হয়। অর্থাৎ যেটা বোঝাতে চাইছি যে বিভিন্ন কোয়ালিটির থাকে, কিন্তু সবগুলো এক কোয়ালিটি হবে না, বিভিন্নটা বিভিন্ন কোয়ালিটির হবে এবং দামটাও কিন্তু আলাদা আলাদা হয়। আজকে যে কালেকশনটা আমি দেখাবো সেটা একটা কালেকশনই দেখাবো, এর পরবর্তী ভিডিওতে হয়তো অন্য কালেকশনও নিয়ে আসবো। আজকে যেটা দেখাচ্ছি সেটার রেঞ্জটা কি আছে ভিডিওর মধ্যে আমি আপনাদের বলে দেবো। প্রথমে শাড়িটা দেখে নিন ভালো করে, কত এক্সক্লুসিভ ডিজাইন আর কি সুন্দর দেখতে। দেখুন পুরো শাড়িটা ভালো করে ক্লোজ নিয়ে দেখিয়ে দাও, বুটি থেকে শুরু করে আঁচলের পোর্শনটা অল ওভার ফুল বডি এরকম কাজ করা থাকবে। এবার দেখাবো কিন্তু শাড়ির ব্লাউজ পিসটা। দেখাও ব্লাউজ পিসটা ক্লোজ নিয়ে দেখিয়ে দাও। ম্যাক্সিমামটা ডুয়েল টোনে হয়, জানি না আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন। কোয়ালিটি কিন্তু ভীষণ সফট লাইট ওয়েট হয়, আর ছোট্ট ছোট্ট একটা বুটি থাকবে পুরো শাড়িতে, সঙ্গে কিন্তু হাতায় পাড় থাকবে ব্লাউজের। দেখে নিন কালার কম্বিনেশন কিন্তু বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন ম্যাচিং হয়। আমাদের কাছে এই শাড়ির স্টার্টিং আছে 1250 টাকা থেকে। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি অ্যাপ্রক্স ওই 1700 থেকে 1800-1900 টাকা এর মধ্যে। দেখাবো পরবর্তী কালারটা। প্রথমে দেখাতে বলবো আঁচলের পোর্শনটা, জাস্ট অসাধারণ দেখতে। আর একটু ক্লোজ নিয়ে এসো, দিয়ে দেখিয়ে দাও পুরো আঁচলটা সুন্দর করে। এবার দেখাবো কিন্তু বডি পোর্শনের কাজটা। এই হচ্ছে বডি পোর্শনের কাজ, দেখে নিন আপনারা, দুর্ধর্ষ দেখতে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টোনে হবে, আপনারা কালার কতটা বুঝতে পারছেন ক্যামেরায়। দেখুন অল ওভার ফুল বডি এরকম কাজ করা থাকবে।
এই হচ্ছে কিন্তু শাড়ির ব্লাউজ পিস। ডিজাইনটা দেখিয়ে দাও ক্লোজ নিয়ে ব্লাউজ পিসের। আর এই হচ্ছে কিন্তু হাতায় বর্ডার যাবে। দেখাবো পরবর্তী কালারটা। আপনারা খেয়াল করে দেখবেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইন আলাদা আলাদা ধরনের এবং কিন্তু ব্লাউজ পিস এবং আঁচলের ডিজাইন, বডি ডিজাইন টোটালটাই কিন্তু এক একটা এক এক ধরনের। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু অপশন রেখে বুকিং করার, তাহলে আমাদের খুব সুবিধা হবে। ছোট বুটি, বড় বুটি, বিভিন্ন মিডিয়াম বুটি, সব রকম ডিজাইনে কিন্তু আমাদের কাছে এটা অ্যাভেলেবেল রয়েছে। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যে দেওয়া রয়েছে তাতে কিন্তু যোগাযোগ করবেন, করে শাড়ি কিন্তু অবশ্যই বুকিং করবেন। এবার দেখাবো বডি পোর্শনটা, দেখে নিন। আর এই থাকবে কিন্তু ব্লাউজ পিসটা, দেখে নিন ব্লাউজ পিসটা কত সুন্দর, একটা সেলফ ডিজাইন করে দেওয়া রয়েছে, আর কিন্তু হাতায় এরকম চওড়া বর্ডার থাকবে। দেখাবো পরবর্তী কালারটা, অসাধারণ পার্পেল কালার, যেটা আপনাদের সব থেকে ডিমান্ডিং থাকে সেই কালারটা। দেখুন আঁচল দিয়ে বডি দিয়ে পুরো ভালো করে ক্লোজ নিয়ে দেখিয়ে দাও। আমি আপনাদের বডির ভেতরের পোর্শনটা একবার দেখিয়ে দিই, অল ওভার কাজটা। দেখুন ফুল বডি কিন্তু এরকম কাজ করা থাকবে। আর এটা যখন দেখছেন এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা সেলফ ডিজাইন করে দেওয়া রয়েছে। আর এটা থাকবে কিন্তু হাতায় বর্ডার। ডুয়েল টোনটা কতটা বুঝতে পারছেন আপনারা একটু দেখুন, ফোকাস করে দেখিয়ে দাও কালার ম্যাচিংটা। এরকম ধরনের কালেকশন পেতে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পেতে Tantu Bhavan এর সঙ্গে কিন্তু অবশ্যই থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নমস্কার।